না মা, জল খাও। মা, আমি খাওয়াই দেই, দাঁড়াও।
এখন জল খাবো না তোমার হাতে, তাই কিছু হবে না।
না, নিচা করো। হুম, নাও এখন ধরে খাও। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে বলো। আমি, আমার সুমান বাবা আর এই যে আমার আদরের মা, আমরা কিন্তু ভালো আছি। ওমা, আমি ভালো আছি বলে দিছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা যাই হোক, তো বন্ধুরা অনেকদিন পরে মা আছে, আর তুমি আসবা বলছো। আমি বাজারে গেছিলাম, সবজি নিয়ে আসি, মাছ নিয়ে আসি।
হ্যাঁ
ওমা, তোমার লেগে না আমি একটা জিনিস রাখছি, দেখবা? আসো আসো, এদিকে আসো, চলো দেখে যাও আগে। আর এই যে মা পেয়রা নিয়ে আছে, দেখেছো? আর সুমন বাবাজি খাচ্ছে কিন্তু পেয়রা অলরেডি। আসো মা, দেখে যাও দেখে যাও। এই শশাটা তোমার জন্য রাখছি, তুমি আজকে নিয়ে যাবা।
কি কও?
ওই মায়েরা কই? এই দেখো, এইখানে না তিনটা শশা শুরু হয়ে গেছে। এই যে একটা বোটা, আর এই যে একটা বোটা, আর এই ভিতরে একটা, আর তার আগেও একটা ওখান থেকে চুরি হয়েছে। টোটাল আমার চারটা শশা।
ভালো লাগছে, নিয়ে গেছে।
হ্যাঁ মা, মনে করো লঙ্কা তুলে দেবো, লঙ্কা নিয়ে যাবা।
হ্যাঁ
ওমা, লঙ্কা এখনই তুলবো না পরে?
পরে তুললেও হবে, এখন তুললেও হবে।
আচ্ছা ওমা, দেখো শশা এমন জায়গা, সুমন না সকালবেলা যে টাক খাইছে জানো? ওরে বলছি কি, ওইখানে একটা বাঁশ বেঁধে আর এইখানে বেঁধে এরকম দিয়া তারপরে এরকম উঁচু করে দিতে, বাঁধে না, খাও টাক, আরো শশা হবে। এখন চোরের হাত থেকে যে কি করে বাঁচাবো বুঝতে পারি না। যাই হোক, আমি একটু রান্না করি, আসো ফটাফট আসো, তুমি বসো। তো এই যে এখানে ভাত উঠেছে, আর এখানে এই যে মাছ উঠেছে। মা, মাছ দিয়া, উস্তা দিয়া, আলু দিয়া ঝোল হবে।
আমরা টক
হ্যাঁ, আমরা খাটা মিঠা হবে। ওমা জানো, আজকে না একটা কুমড়া আনছি, দেখতে একেবারে ফেঁকাচ্ছে, কিন্তু কুমড়াটা কি মিষ্টি, আমার প্রথমে দেখে পছন্দ হয় নাই। দোকানদারে বলেছি, ভাই এই কুমড়া কি মিষ্টি হবে? বলে হ্যাঁ দিদি মিষ্টি। তা আমি বলেছি, মনে কর মিথ্যে কথা বলো। বলে কি দিদি একটু খেয়ে দেখো। ওমা কেটে দিয়েছে, মুখে দিয়ে দেখি কি সত্যি মিষ্টি। তা আমি না অল্প একটু নিয়ে আসি, তাই কুমড়া দেখলে লাগে যে কুমড়া মিষ্টি হবে, কিরম সাদা সাদা। তো আমি না অল্প একটু কেটে নিয়ে আসি। এই একশো বিশ টাকা কিলো। আর এই যে ঝিঙা, কত বড় ঝিঙাটা দেখেছো?
না, বিচি কাটা লাগাওয়া।
পাকে নাই তো ভালো, পাকলে তো আমি বিশ কটা রেখে দিতাম।
দেখবো না এই কুমড়া যদি বাজারে পাকাটা পাই তাহলে নিয়ে আসবানে। আর বন্ধুরা এই কুমড়া কিন্তু কলকাতার কুমড়া, আমি যার কাছ থেকে এনেছি না উনি বলেছে যে এটা কলকাতা দিয়ে আসে। একটা ঝিঙ্গায় কাপাই দেবে না মা? বাজারে না কলকাতার ইলিশ মাছ আইছে, খাবা? তাহলে কালকে আনবো। আরে একটু ছোটটা আধা কেজি হয় নাকি, আমি সঠিক বলতেও পারি না কতটুকু হবে। তো আজকে তো অন্য মাছ নিয়ে নিয়েছি, আগে সবজি টবজি নিয়েছি। তোমার পছন্দ মা?
হ্যাঁ।
তাহলে আনবো অনেক, কালকে আনবো। অনেক মাছ আইছে জানো, এক পেটি মাছ আইছে। দুটো উনুনে রান্না চলছে। এখানে এই যে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পুঁইশাক দিয়ে, ঝিঙ্গা দিয়ে, কাঁকরোল দিয়ে রান্না হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে। আর এখানে উচ্ছে তরকারি হচ্ছে। আর মাছ এগুলো এই যে বড় বড় মাছের মুড়ো দিয়ে রান্না করছি, জাবা মাছের মুড়ো। এই যে আর একটু বাকি হতে। মা চলো বাগিচায়, তোমাকে না বোম্বাই লঙ্কা দেবো, নেই তবুও।
না, বোমাই লঙ্কা লাগবে না।
দেখবে টাক না খাও, আস্তে মাথা নিচু করো।
হ্যাঁ, মাথা নিচে করবো না, টাক লাগলে লাগবে।
আমার শশাটা না ব্যথা পাবে মা। মা তোমার ভাত চপ্পল পরো, আগে পেঁপে পাড়িয়ে নিয়ে এসি। বাবা তোমার দিদির একটা কাঁচা পেঁপে পাইয়ে দাও, আর পাকাটাও পাইয়ে আনো। দেখছো এই যে ঢাকা দেওয়া হয়েছে, দেখছো মা?
হ্যাঁ
এখন লুবিয়া গাছ উঠবে, হবে মা?
হ্যাঁ হবে।
পেঁপেটা পারো তো,
নিচে সীতা নিচে চলে গেছে।
তোমার ঘরে চলে গেছে।
যাক না, এটাও এটাও পারো মা।
এই এটা পারবো কেন, এটা আধা পাকা হয়েছে।
তাই তুমি খাবার জন্য ওটা না, ওরাও পাইকে গেছে কিন্তু খাইতে পারবা না। তাহলে ছোটটা পারবা, ওই যে
একটা সীতা নিচে।
না, ভাব লাগবে না।
তো পেঁপে তো ওই নিচে চলে গেছে, যাক ওখানে গিয়ে নেবো আমি।
তোমার দেখি আবার টমেটো গাছ আছে।
হ্যাঁ টমেটো হয়েছে তো, ভেন্ডি গাছ লাগাইছিলাম, এই যে জ্বালাইছে, এই যে শামুকে খাইয়ে গেছে, এ রাম, এই যে সব জায়গাটা খাইয়ে গেছে, ইস রে, এই যে এই জায়গা দিয়ে সব জায়গাটা খাইয়ে গেছে। একটা একটাও খাবা না তো থাক, এখন ভাতে খাবো অনেক।
না, একটা লাগবে না। না।
আর এইটা করবো না, কালকে এইটা ইলিশ মাছ আনবো, ইলিশ মাছের সঙ্গে খাবো।
হুম।
এইটা এখানে পড়ে গেল রে। চলো ওই গাছে কটা আছে ওই কটা তোলো। তো চলো। মা ভেন্ডির গাছ চারা পাড়াইও না, এই যে এই যে ভেন্ডির চারা হচ্ছে দেখছো এই যে।
ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডি কেনা লাগবে না।
হ্যাঁ, আর এই যে এইখানে বরবটি গাছ পুঁতেছিলাম, এই একটা বীজ জ্বালিয়েছে। এই যে দেখেছো মা? মা দেখো এই লঙ্কাটা একদম কুলের মতন হয়েছে, বড় কুল আছে না সেরকম। চলো আর নিচের গাছ থেকে তুলবো। গাছে লঙ্কা নাই, তবুও দেখো কতটি পেয়েছি।
না, এটা খাবো না।
তাহলে খাবো না, এটা রেখে রাখো, তাহলে কেউ আসলে তাকে দিয়ে দেবো।
তুমি খাবা?
না আমি খাবো না, না।
কেন?
তো যাই হোক, এই কটা নিয়ে যেয়ে যাবার সময়। আর পেঁপেটা মনে করে খাইও, আর টমেটো কাঁচাটা খাবা?
না না।
আমি কিন্তু একটা পাকাটা খাইছি, একটা টমেটো পাকছিল। তো বসে গেছি খেতে, আমি আর মা খাচ্ছি, আর সুমন বাবাজি নাকি একটু পরে খাবে। তো এই যে তরকারি রান্না করেছি, তোমাদের তো রান্নার আগেই দেখিয়ে দিয়েছি। এই যে পুঁই শাক দিয়ে সেই তরকারি রান্না করেছি কুমড়ো দিয়ে। আর এখানে আছে আমড়ার মিষ্টি টক, এখানে সেই উস্তার তরকারিটা এই যে আমরা খাচ্ছি, আর এখানে আছে মাংস। মা হবে তো এইটুকু দিয়া?
হ্যাঁ
ঠিক আছে। তো বাবা তুমিও এখন বসে পড়ো। উস্তার ঝোল কেমন হয়েছে?
ভালো।
এই যে ওই তরকারি তরকারি এক সাইড করে তরকারি খাওয়া লাগবে না, তুমি এইটা দিয়েই খাও।
ওটা তোমার, আমাকে বাড়িতে রিটার্ন দিচ্ছে আমার। সেদিন তোমার দিছি না আমি মরিচ দিয়ে খাইয়ে উঠতে।
আমার তো মনেই নাই।
ওই তো তুমি খাও।
মরিচটা দেখে দেখে ভাত খাবো, তুমি একবার দেখো আমি একবার দেখি। এই টাক লেগেছে শশায়।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ এইবার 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 টাক লেগেছে।
তুমি তো নজর রাখো।
হ্যাঁ মার সঙ্গে এত গল্প করেছি, এত গল্প করেছি, অনেকদিন পরে তো মাকে পেয়েছি, তো গল্প করে করে ঘর প্রায় ভরেই গেছে। ওমা বসে
গল্পে এখন হাত লম্বা করো।
নাও, আর এখন শশাটা কেটে নাও।
হুম, আমি এই উঠাই দিই, তুমি কাটো।
না আমি কাটবো না, তুমি কাটো।
শসা বড় হইলেই আমার ডাকবা কাটার জন্য।
আচ্ছা ঠিক আছে।
হুম।
না এটা তুমি নিয়ে যাও। শশাটা জানো আরো বড় হইছে, দেখেছো? এখনো ফুল পড়ে নাই, করছি না। শশাটা কেটেছে, মায়ের বাড়ি যখন শশা হয় তখন মা আমাকে দেয়। আজকে আমার বাড়ি হয়েছে তাই আজকে আমি মাকে দিয়েছি। আমার কত খুশি লাগছে জানো বন্ধুরা। ও মা এইটা নেবা?
না, এটা এরকম উঁচু করে দিলে আর কপালে টাক লাগবে।
একটা বাঁশ বাঁধতে হবে ওই জায়গা আর ওই খুঁটিতে বাঁশ বাঁধে তারপরে উঁচু করে দেবো আমি। আবার আসো,
তুমিও তুমি যাইও।
শশাটা সুন্দর করে রান্না করে খেয়ে নিও। দেখো আমাকে টাটা দিচ্ছে, টাটা। বাবা ফ্লাইং কিস দিচ্ছে দেখছো? যাও মা গাড়িতে যাও।
ঠিক আছে, ঘরে যাও, বেশ বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আবার আইসো মা।
হ্যাঁ যাও, হ্যাঁ টাটা, ঘরে যাও।
ठीक है। राइट साइड ना कटता नहीं है।